১ নম্বর যে কাড়া, সেই কাড়ার প্রাইস কত আছে?
হুম। 51,000।
৫১,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে ৫১,০০০ টাকা আছে, তো এই যে এই কাড়াটাই আপনারা জড় মেল দেখবেন কি?
হুম। না, কোনো জোর দেখা হবে না, ওপেন থাকবে।
Open challenge.
হুম।
আচ্ছা, আর আপনার দুইয়ে
দুইও ওপেন থাকবে।
দুইয়ে তো ওটা কত প্রাইস আছে আপনার?
31,000।
৩১,০০০ টাকা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel SADHAN VLOGS YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে এখন বরাবাজার থানার এক হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেট হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হয়েছে আগত এবং কোন কোন আছে কাড়া, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কমিটি মহাশয়রা আছেন ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি যে কোন কাড়া থাকছে, কবে থাকছে লড়াই, তার সমস্ত বিষয়। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
সর্বপ্রথম একটু আপনাদের নাম এবং ঠিকানাটা বলুন, আপনাদের আসল।
আমার নাম হরিপদ মাহাতো, গ্রাম উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই ঠিকানাটাই তো হবে না কাড়া লড়াইটা নাকি?
হ্যাঁ, এই ঠিকানাতেই।
আচ্ছা, তো এই যে এখানে আছেন এত মানুষ গুণীজন, তো আপনাদের দিনটা কবে ধার্য করেছেন?
হুম। দিনটা আমাদের পড়ছে 28শে আশ্বিন।
২৮শে আশ্বিন। আচ্ছা, তো এই যে ২৮শে আশ্বিন, এটা মানে আপনার এই বছর প্রথম করছেন না আরো অন্যান্য বছরও হয়ে থাকে?
না, এই মেলাটা আগে হতো আমাদের, কিন্তু মাঝে গ্যাপ ছিল, এটা সেটাকে আবার রিকভার করা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা পুনরায় নিয়ে আসা হচ্ছে নাকি?
হ্যাঁ। হুম। হুম।
আচ্ছা, খুব ভালো। তো এই যে এই দিনটা আপনার জেলা কমিটিকে জানিয়ে করেছেন না?
হুম। জেলা কমিটির মত আছে, অমত কিছু নাই, তবে তাতে তাতে করে আরেকবারও জানা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আরো একবার জানানো হবে।
আর জেলা কমিটিকে নিয়েই হবে, এমন নাই যে জেলা কমিটি ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের আসরে মোট কটা কাড়া থাকছে?
মোট আমাদের কাড়া 6টি রয়েছে।
৬টি কাড়া।
হুম।
আচ্ছা, আর এই কাড়া লড়াই বাদ দিয়ে আরো কি কোনো প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম মোরগ লড়াই হবে সম্ভবত, আর নাইট কিছু সেটার এখন পরের আপডেটে বলা যাবে, নাইটের কিছু করার যদি থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলেন বন্ধুগণ, যেটা হচ্ছে আপনার জোড়া কনফার্ম বের হবে তখন আপনাদেরকে সমস্ত আপডেট পাওয়া যাবে, যেটা হচ্ছে আমার মোরগে এবং নাইটে কি থাকবে তার বিস্তারিত বিষয় আপনাদের কাছে তুলে ধরা হবে। তো এখন আপনাদের এই যে ৬টি কাড়া আছে, তো এই ৬টি কাড়া মানে পুরো কনফার্ম সেদিন থাকবে না?
হ্যাঁ, একদম শিওর থাকবে।
থেকে যাবে। আচ্ছা, না বাড়াবাড়ি আরো হবে না কমাকমি হবে?
সেটা পরের আপডেটে বলা যাবে, যদি এক দুটো বাড়ে তখন পরের আপডেটে দেওয়া যাবে।
আচ্ছা, মানে কমবে নাই?
কমবে না এটা শিওর,
আচ্ছা, বাড়লে বাড়তেই পারে।
বাড়বে এখন।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে ৬টা কাড়া আছে, তো এগুলো আপনাদের ধরুন আজকে আপডেট বের হচ্ছে, আপনারা কবে পর্যন্ত মানে আধার কার্ড জমা নেবেন?
হুম। হ্যাঁ,
বা কবে থেকে শুরুই করবেন?
আধার কার্ড জমাটা মনে করুন হয়তো 15 দিন হাতে রাখি আমরা, যে যিনি জোড়া করবেন তাকে 15 দিন সময় দেওয়া হবে।
আচ্ছা
মাঝামাঝি এটা একটা মাঝখানে আপডেট দেওয়া হবে আর কি।
আচ্ছা, মাঝামাঝি একটা আপডেট বের হোক নাকি?
হুম হুম।
আচ্ছা, আর আপনার জমাটা তো এই আপডেট বের হলেই তো।
জমা হ্যাঁ, যত আপনি যেমন ভাবে আপডেট করবেন সেই তখন থেকে স্টার্টিং।
আচ্ছা, যেদিন থেকে আপনার ভিডিওটি দেখতে পাবেন সেদিন থেকে কিন্তু জমা অলরেডি শুরু, শেষ হচ্ছে আপনার যেটা হচ্ছে 28শে হয়তো আশ্বিন বলছে, মোটামুটি এটা হবে হয়তো আপনার 15ই আশ্বিন।
হুম হুম
15ই আশ্বিনের মধ্যে জোড়া কনফার্ম নাকি?
হুম।
আচ্ছা, 15ই আশ্বিনের মধ্যে আপনারা জোড়া কনফার্ম পেয়ে যাবেন। তো তাই আপনারা 14 আশ্বিন পর্যন্ত আপনারা আধার কার্ড জমা করুন, যে যেখানে আছেন অতি শীঘ্র কমিটি মহাশয় আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা আরও ভালোভাবে জিজ্ঞেস করে পর আপনারা জমা করবেন। তো আমরা এখন জেনে নেবো যে প্রাইসটা পুরো হাই ভোল্টেজ প্রাইস আছে বন্ধুগণ। আমি এখানে যে ইয়াদের ফাইল দেখছি সেই ফাইলে কিন্তু পুরো দুর্দান্ত প্রাইস আছে, তো দেখা যাক সেই প্রাইসগুলি কীরকম আছে। তো আপনাদের এখানে 1 নম্বর যে কাড়া, সেই কাড়ার প্রাইস কত আছে?
হুম। 51,000।
51,000 টাকা। আচ্ছা, তো এই যে 51,000 টাকা আছে, তো এই যে এই কাড়াটাই আপনারা জড় মেল দেখবেন কি?
হুম। না, কোনো জোর দেখা হবে না, ওপেন থেকে।
Open challenge.
হুম।
আচ্ছা, আর আপনার দুইয়ে
দুইও ওপেন থেকে।
দুইয়ে তো ওটা কত প্রাইস আছে আপনার?
31,000।
31,000 টাকা। ওটা ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ।
আর পরে তো চেঞ্জ হবে না যে ওইটা লাগনি কাড়া ওকে দিব নাই,
না, লাগনি দেখে জোড় নিব আমরা।
যতই ভয়ঙ্কর কাড়া আসুক উহাকে আগে জটটা লিয়া হোক নাকি?
যে হ্যাঁ। হুম হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে 1 এবং 2 কমসে কম যেহেতু আপনাদের বিনা দেখে হবে, তাহলে সেহেতু একটু যদি নামটা যদি বলতেন তো ভালো হয়, কি যে কোন কাড়াটা আর কি বটে আর কি।
হুম হুম। নম্বর কাড়া মালিক আমাদের অ্যাকচুয়ালি বড় থাকছে, বানজোড়া থেকে আশিস মাহাতো মহাশয়।
আচ্ছা, আশিস মাহাতো। আর এই 31টা?
হ্যাঁ। 31টা যেটা থাকছে শান্তিরাম মাহাতো মহাশয়।
হ্যাঁ, শান্তিরাম মাহাতো মহাশয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন বন্ধুগণ, যেটা হচ্ছে 51,000 আছে, সেটা হচ্ছে বিরিঞ্চি মাহাতো মহাশয়ের নামেই খেলে, আশিস হচ্ছে ওনার ছেলে। তো সেই কাড়াটাই আছে, না তো হয়তো আপনারা জানতে ভুল করবেন যে অন্য কাড়ায় আপনার নাম দিয়ে দেবেন, তারপরে বলে ওই কাড়াটা ছাড়িয়ে দিচ্ছে।
হুম।
তো সে বিষয় নিয়ে আপনাদেরকে পুরা ডিটেলস জানিয়ে দিলাম। তো আর আপনাদের কাছে ছবিও আপনি তুলে ধরছি যে কোন কাড়াগুলি থাকবে আর কি। তো আপনার 3 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
3 নম্বর কাড়ায় আমাদের রয়েছে 21,000।
21,000।
হুম।
আচ্ছা, এটা আপনারা
এইটা মানে হালি কাড়া বটে, হালি পুরুয়া লেভেল দেখেই হবে কাড়া।
হ্যাঁ লেভেল দেখে হবে।
কাড়াটা কোথাও লাগা হয়নি একবার তাতে করে।
আচ্ছা আচ্ছা, আর আপনার 4 নম্বরে
বাকিগুলো 3 নম্বর থেকে সব ওই হালিপুরা কাড়া, লেভেল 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 দেখে হবে।
হালিপুরা এবং লেভেল দেখে হবে, লেভেল দেখে হবে।
হ্যাঁ
তো প্রাইসটা আপনি বলুন। 3 নম্বর হচ্ছে 21,000, 4
হ্যাঁ, 3 নম্বর 21,000, 4 নম্বরে 15,000 এবং 5-এ 10,000 এবং 6-এ 7,000।
হ্যাঁ 5 7,000।
হুম।
এই হলো প্রাইজের বিবরণ। তো আপনাদের এখানে নিয়মটা একটু আমরা জেনে নেব। যেহেতু আপনারা বললেন যে এলা জোড়া কনফার্মের ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরলাম, যে কেউ দিতে পারে দুটা কাড়া, বাকি লেভেল দেখে, কিন্তু হোক সেলাও লাগনি হোক নাকি পিলি ফালা দেখে হবে না এখানে, সেলাকে দেখে হবে।
হ্যাঁ। হুম। লাগনি, হ্যাঁ। না না, লাগনি, যত লাগনি কাড়া হবে আমরা তাকেই সিলেক্ট করব।
তাকে সিলেক্ট করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এখন আমরা একটু জেনে নেব যে এখানকার একজন সুনামধন্য আছেন, ওনার কাছ থেকে যে আপনাদের এখানে যে মেলাটা হচ্ছে, তো মেলাটা আপনারা কিরকম ভাবে পরিচালনা করবেন, আসরে কজন প্রবেশ করাবেন?
আসরে প্রবেশ করছে ওই কাড়া রসিক দুজন, আর এখানের কাড়া রসিক দুজন, আর কাড়ার মালিক একজন করে করে, মানে তিনজন করে করে।
তিনজন।
হ্যাঁ,
আচ্ছা, তো তিনজন ঢুকবে। আপনারা ইউটিউবে যদি বললেন তিনজন, এবারে সেদিন তো কমিটির লোক দমে যায় ইয়া করবে কি নাই না?
কমিটি থাকবে, কিন্তু কমিটির কাজ করবে ধারে শান্তি রক্ষার জন্য কমিটি থাকবে, যে সে মেলা হাই হল্লা না হয় সবাই মেলে।
শান্তির জন্য ওটা সবাই কাম্য যে যত কমিটি থাকে ততই ভালো, কিন্তু কমিটি যে ঘিরে নেবে কি নাই না?
হ্যাঁ, না না
যে ওনাদের তিনজন এবার আপনাদের জন্য দাঁড়াবার জন্য পুরা প্রস্তুত হয়ে আছে যে যে কাড়া ছাড়বে দমাদম দিয়ে দেবো,
না না, ওরকম নাই, ওরকম নাই, না না, ওরকম সিস্টেম নাই কিছু না।
ওরকম সিস্টেম নেই নাকি? আচ্ছা, খুব ভালো। আর আপনার এই যে মাথা দিয়ে দিই ব্যাপার,
মাথা এক নম্বর কাড়ায় মাথা না দিলেও হাফ প্রাইজ দেওয়া হবে,
আচ্ছা মানে 51 যেটা আছে তাহলে এটা আপনার 25.5 নাকি?
আছে 25.5 দেওয়া হবে।
25.5 আপনার দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ, গায়েরটাই কমিটির কাড়ায় মাথা না দিলে,
হ্যাঁ, কমিটির কাড়াই না দিলে 25, 25,500 দেওয়া হবে, বাস।
মাথা না দিলে আচ্ছা ওনাকে দেওয়া হবে সান্ত্বনা হিসাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকিগুলো, বাকি যে কাড়াগুলি আছে,
দু নম্বরটাও মাথা না দিলে 15,000 দেওয়া হবে।
আচ্ছা ওটা ওরকম হাফ দেওয়া হবে নাকি কমিটির কাড়ায় মাথা না দিলে?
হ্যাঁ, না দিলে
আচ্ছা, আর বাকি যে সমস্ত কাড়া আছে ওগুলা?
ওগুলা তো লেভেল দেখে বটে, ওগুলো আর
হ্যাঁ,
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না,
আচ্ছা মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হবে না।
আচ্ছা, তো ধরুন আপনাদের কাড়ায় যদি মাথা না দেয় আর ওনারা দূর দূরান্ত থেকে আসবেন, তো তখন ওনাদের কিছু ব্যবস্থা হবে?
হ্যাঁ, সান্ত্বনা কিছু দেওয়া হবে।
আচ্ছা, যাই হোক সান্ত্বনা আপনারা পাবেন, কোনো চিন্তা করবেন না যে যদি এনাদের কাড়ায় কোনো রকম না মাথা দেয়, নতুন ততুন বলছে আর কি যে নতুন কাড়া আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তো যাই হোক আপনারা সান্ত্বনাটা পাবেন যথাসাধ্য।
হুম,
তো আর আপনার আসলে বাইরে তাইরে লাগালাগির ব্যাপার?
বাঁশের বেড়া থাকবে, তার মধ্যে দেখুন যদি বাহারে যায় লাগিয়ে যায় তো ওটা কমিটি বুঝে করবে, মেলা কমিটি জেলা কমিটি থাকবে তো, ওটা বুঝে সিদ্ধান্ত করে যা করি।
হুম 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 হ্যাঁ বুঝে, মানে আপনারা প্রাইজ ধরুন আপনাদের ধরুন কাড়াই তাড়ি লাগছে একজনকে, আপনাদের কাড়াকে একজনে অন্য কাড়ায় ধরুন তাড়ি লাগছে, আর যায় না ধরুন মাঠের বাইরে লাগিয়ে গেছে, লাগিয়ে পর কমিটির কাড়া পরাজিত হলো, তখন আপনারা কি করবেন?
আচ্ছা, প্রাইজ দিয়ে দেবো।
প্রাইজ দিয়ে দেবো। কমিটির কাড়াকে যথাই পরাজয় করবে প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, প্রাইজ সম্পূর্ণভাবে পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, এটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবারে যথারীতি আপনাদের কাছে একটা বিষয় থাকলো, যেটা হচ্ছে আপনাদের এইখানে এই যেটা জেলা কমিটি থেকে বলে যে মদ বড়া এসব জিনিসগুলো বন্ধ, তো এগুলো আপনারা কতটা কি রাখছেন?
মদ ভরা বন্ধ হয়ে থাকবে।
তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন আপনার কাড়া কিরকম আছে বলুন?
কাড়া এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, দর্শককে খেলা দেখাবো না সেদিন?
খেলা তো দেখাবার জন্য তো এখান দিয়ে আছে।
সেটাই, নতুবা ধরুন বড় তোর থাকছে, খেলা তো দেখাতে হবে না সেদিন।
হ্যাঁ, খেলা দেখাবে।
আচ্ছা, তো যাই হোক, উনিও বলে দিলেন আশিস বাবু মাহাতো মহাশয় যে খেলা কিন্তু বলছে আমরা দেখাবো, যথাসাধ্য চেষ্টা করছি আর কি। তো এই যে আপনাদের কাড়া একটু ইয়াটা বলুন, ব্যাকগ্রাউন্ডটা বলুন, গত বছর কবার খেলেছে?
গত বছর দুবার।
কোথায় কোথায়?
লাউতড়াতে আর এই কেশামোড়ে।
আচ্ছা, কেঁচা মোড়ে কি হয়েছিল?
কেশামোড় জয়ী হয়েছে।
আচ্ছা, কাকে পরাজয় করেছিলেন?
ওই গৌর মাহাতো চাকরির বন।
আচ্ছা, গৌর মাহাতো চাকরি বোন। আচ্ছা, তারপরে আপনার এখানে রাউতড়াতে?
লাউতড়াতে পরাজয় হয়েছে।
আচ্ছা, কার সাথে লাগিয়েছিল?
হারাধন বাবু।
আচ্ছা, রাতড়া হারাধন বাবুর সাথে কিন্তু পরাজিত হয়েছে। তারপরে কিন্তু কাড়াটা স্টকে আছে।
হুম।
তো এরপরে আপনারা কিন্তু প্রথম বের হচ্ছে আপনারা এই উলদা আসরে, আর সেটা হচ্ছে 28শে আশ্বিন। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি এরপরে সরাসরি আপনাদের কাছে সেই সুনামধন্য কাড়াগুলি আপনাদের কাছে তুলে ধরছি, কারণ এখানে অনেকগুলি কাড়া আছে, পরপর আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর সেই জড় মেল দেখে আপনারা তাড়াতাড়ি কিন্তু জোড়া করুন, আর বাকিলা তো বলেছে দুটা বিনা জড় দেখে হয়ে যাও। তো যারা আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ প্রতিদিন নিত্য নতুন আপনাদের কাছে কাড়া লড়াই আপডেট নিয়ে আসছে এই চ্যানেলে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই আসরে যারা আসবেন তারাও খুব ভালো, যারা না আসতে পারবেন এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনারা সমস্ত খেলা দেখতে পাবেন এবং জোড়া কার কার সাথে কার সাথে কনফার্ম হচ্ছে তার বিস্তারিত বিবরণ পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছে নাকি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার মামা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। আমার উপর পাড়াই বাপের ঘর, উপর পাড়ায় বারে বারে, আরে মাঝে মাঝে আরো দেখো মামা দিদির ঘর, এগোই আমাকে লাগে চুপে চুপে আঁচল টানে ছোট।
এগোয়ে ফুলমণির মা এখনো থাকে হইল না। এগোয়ে ফুলমণির মা তোকে লাগাই মেলা। এগো ফুলমণির বাবা যেন বোঝো নাই, একটু ফুলমণি ফুলমণি বাবা তোদের স্বভাব ভালো না, সব সময় কিনে ফুলমণি ফুলমণি বাবা তোদের স্বভাব ভালো না, সব সময় কিনে।